আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে দেখলে অবশ্যই বলবেন না কেউ যে অসুস্থ আছি। অসুস্থ শরীর নিয়েও চলে আসছি কিছু রং ভিডিও শ্যুট করার জন্য। আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমার কোনো ভয়েস রেকর্ড ছিল একটা, সেটা হারায় ফেলেছি, বর্তমান কিনতে পারতাছি না, খুবই আর্থিক অবস্থা খারাপ, কাজ শরীর অসুস্থ, এক তিন দিন ধরে কাজ করতে পারতাছি না, মানে এক জায়গায় যে মানে গাড়িতে যাবো সেটাও সম্ভব না। আসলে আমরা যারা মধ্যম পর্যায়ে আছি, যে দিনমজুর সোজা কথা যেটা বলি, শরমের কিছু না কিছুই নাই। আমরা দৈনিক কাজ করতে পারলে আমাদের একটু চলার সুবিধা হয়। দুই দিন তিন দিন বয়ে থাকলে আমাদের চলাফেরা খুবই কষ্ট হয়ে যায়। অনেকের ঘরে খানাও থাকে না, অনেকে ঋণ করে, কিন্তু সেই ঋণটা আমার কাছে পছন্দ না, আমি কখনো ঋণ করতে চাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করা লাগে, ও সেটা করা লাগে, করতে হয়, বাধ্য করা লাগে। কিন্তু যে অসুস্থ ছিলাম, অসুস্থ ক্ষেত্র দেখা গেছে অনেক সময় কিছু ঋণ করা লাগে, ওষুধ পানি খাওয়া লাগে। আবার যখন কাজ করি সামাজিকভাবে আইসা পড়ি, কাজ করা অবস্থা মনে করেন আবার কিছু ঋণ করি, আবার কাজ করি, আবার তাদেরকে সুদ সুদ করে দেই। তখন দেখা গেছে একজনের কাছ থেকে চাইলে পাওয়া যায়, আর অনেকেই সেটা একবার আনলে আর দ্বিতীয়বার আর দিতে চায় না। তো এরকম করলে অনেকেই টাকা দিতে চায় না। তা প্রিয় ভাই, আমার কথার উদ্দেশ্য হলো এটাই, যেটা বলতেছিলাম যে আমরা যারা দিনমজুরের কাজ করি খুবই কষ্ট করে, যেন মানে শরীর অসুস্থ অবস্থা চলে আসলাম, যে অসুস্থ অবস্থাও চলে আসলাম ভিডিও বানাতে। কেননা ফেসবুক কখনো তাকায় না কি অসুস্থ কি সুস্থ, যে একদিন অ্যাক্টিভ না থাকতে পারলে তারা রিচ এঙ্গেজমেন্টগুলো কমিয়ে দেয়, রিচ এঙ্গেজমেন্টগুলো কমিয়ে দেয় তারা। এই যে একবার লসে পড়ছি, লাল হয়ে গেছে ড্যান্সগুলো, খালি লাল এই হইতেছে, লাইভ করতেছিলাম না, কিন্তু দুই দিন কিছুদিন ধরে আবার লাইভ শুরু করছি। আপনারা সকলে আমার এই লাইভে যুক্ত হবেন। রাত্রে দশটার পর থেকে সাড়ে দশটা দশটা বাজে আসবো লাইভে, সকলে চলে আসবেন লাইভের ভিতরে, সকলের দাওয়াত রহিল। এই এঙ্গেজমেন্ট এগুলা ড্যাশবোর্ডগুলা মানে সবুজ করতে হলে অবশ্যই আপনাদের ভালোবাসা প্রয়োজন। আর লাইভে গেলে অনেকে আসতে চায় না, কেননা লাইভ ওইটা তো হচ্ছে রাত্রেবেলা অনেকে আসতে চায় না, আর অনেকে আনইজি ফিল করে। আশা করবো যারাও লাইভে আসেন সকলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন, দেখবেন চমৎকার লাগবে সকলের জন্য। আপনি আমার লাইভে আসবেন, আমি আপনার লাইভে যাব, সেই লাইভটা চমৎকার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।